Thai health care B D, স্বাস্থ্য সেবায় আপনার বিশ্বস্ত সঙ্গী। আপনি কি থাইল্যান্ডে চিকিৎসা করাতে চাচ্ছেন? কিন্তু কোন হাসপাতালে যাবেন, কোন ডাক্তার ভালো হবে, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, এই সব কিছু নিয়ে চিন্তিত? এই সব কিছুর সমাধান নিয়ে Thai Health Care B D আছে আপনার পাশে। আপনার জন্য বিশ্বমানের চিকিৎসা নিশ্চিত করতে Thai Health Care B D কাজ করছে থাইল্যান্ডের শীর্ষস্থানীয় হাসপাতালের সাথে, যেমন Bangkok Hospital, Bumrungrad International Hospital, Rutnin Eye Hospital, B P K nine International Hospital, Samitivej Hospital, Jetanin Hospital সহ সকল বিশ্বমানের হাসপাতাল, যেখানে আপনি পাবেন যে কোনো রোগের সঠিক চিকিৎসা, যেমন ক্যান্সার, হার্টের সমস্যা, ব্রেনের চিকিৎসা, যে কোনো ধরনের সার্জারি, আইভিএফ এবং ইনফার্টিলিটি সহ অন্যান্য সকল রোগের চিকিৎসা। Thai Health Care B D থাইল্যান্ডে আপনার চিকিৎসা সেবা সহজ করতে আপনাকে দিচ্ছে মেডিকেল ইনকোয়ারি সেবা, যার মাধ্যমে আপনি সঠিক হাসপাতাল ও ডাক্তার নির্বাচন করতে পারবেন। Doctor appointment, medical invitation letter, যা আপনার ভিসা পাওয়ার পথকে সহজ করবে, মেডিকেল ভিসা প্রসেসিং, জরুরি মুহূর্তে এয়ার অ্যাম্বুলেন্স সেবা, আপনার জন্য আরামদায়ক ও সাশ্রয়ী হোটেল বুকিং সুবিধা, ট্রান্সপোর্টেশন সুবিধা, আপনার প্রয়োজন অনুযায়ী ট্রিটমেন্ট প্যাকেজ, জরুরি মুহূর্তে লজিস্টিক সাপোর্ট। বিশ্বমানের চিকিৎসায় সুস্থ জীবন ফিরে পান, এইটাই আমাদের কাম্য। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন zero one seven two nine one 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 seven eight zero.